থালাপতি বিজয়, যার চলচ্চিত্র এলেই সিনেমা প্রেমীদের মাঝে ব্যাপক উন্মাদনা দেখা দেয়, কিন্তু তিনি সিনেমাই ছেড়ে দিচ্ছেন। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। সিনেমা ছেড়ে পুরোদমে রাজনীতিতে যোগ দেওয়ার বিষয়টি আগেই জানিয়েছিলেন দক্ষিণী সুপারস্টার থালাপতি বিজয়। শুধু তাই নয়, এবার নিজের ক্যারিয়ারের শেষ সিনেমার নামও ঘোষণা করলেন তিনি। তার ৬৯তম সিনেমার নাম দেওয়া হয়েছে জন নায়ক। ভারতীয় গণমাধ্যম জানিয়েছেন, জন নায়ক সিনেমার পর বিজয় পুরোদমে রাজনীতিতে সময় দেবেন। ইতোমধ্যেই নিজের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেছেন এই সুপারস্টার। দলের নাম রেখেছেন তামিলাগা ভেটরি কাজাগাম। অভিনেতার লক্ষ্য ২০২৬ সালের তামিলনাড়ুর বিধানসভা নির্বাচন। রাজনীতিতে ব্যস্ত হয়ে পড়ার কারণেই তাকে ছাড়তে হচ্ছে সিনেমা, এমন ধারণা অনেকের। এইচ বিনোদ পরিচালিত জন নায়ক সিনেমাতেও বিজয়কে দেখা যাবে একজন রাজনৈতিক নেতার চরিত্রে। গুঞ্জন আছে, জন নায়ক সিনেমার জন্য ২৭৫ কোটি পারিশ্রমিক নিয়েছেন থালাপতি বিজয়, যার ফলে শাহরুখ খান, সালমান খান, প্রভাস কিংবা রজনীকান্তকে পেছনে ফেলে এই মুহূর্তে ভারতীয় সিনেমার সবচেয়ে দামি তারকা তিনি। এমন সাফল্যময় ক্যারিয়ার রেখেই রাজনীতির ময়দানে পা বাড়াচ্ছেন ৪৯ বছর বয়সের বিজয়।
செக்யூலர் சோஷியல் ஜஸ்டிஸ் ஐடியாலஜிஸ் அப்படிங்கிறத
অভিনেতা মনে করেন তার কাজ করা উচিত মানুষের জন্য। এজন্য নিজের রাজনৈতিক দল গোছানো শুরু করেছেন তিনি। বেশ কিছু জনসভাও করেছেন, আর তাতে মানুষের অভূতপূর্ব সাড়া দেখা গেছে।
அப்படின்னு எல்லாத்தையும் டிசைட் பண்றதே நீங்க தானே.
এর মধ্যেই শেষ সিনেমার নামও ঘোষণা করলেন তিনি। মার্শাল, থুপাক্কি, মাস্টার এবং সর্বশেষ লিও ও the GOAT greatest of all টাইমের মতো সুপারহিট ছবিতে বিজয়কে দেখে অবাক হয়েছেন দর্শক।
बाहर था।